Welcome to Tutorial Help for You channel.
Hello students, আজকে আমরা ক্লাস সেভেনের ইংরাজি টেক্সট বুক ব্লসমসের 13 নম্বর লেসন ঘোস্ট
on the Verandah
এই লেসনটি শুরু করব। তোমরা বইয়ের 127 পৃষ্ঠা ওপেন করো, সেখানে ইউনিট ওয়ানটি শুরু হয়েছে।
Ghost on the Verandah.
Ghost অর্থাৎ ভূত, তাহলে নামের মানে হচ্ছে বারান্দায় ভূত। লেখক হচ্ছেন রাস্কিন বন্ড। রাস্কিন বন্ড হচ্ছেন একজন ব্রিটিশ বংশজাত ভারতীয় লেখক। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিলেন 1992 সালে তার short story collection Our Trees Still Grow in Dehra এই বইটির জন্য। এছাড়াও তিনি অনেক ছোট গল্প, বড় গল্প লিখেছেন এবং ইংরেজি সাহিত্যে তার নাম একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। চলো আমরা এবার লেসনটা শুরু করি। Anil's mother's memory was stored with an incredible amount of folklore. অনিলের মায়ের স্মৃতিতে মজুদ ছিল লোককাহিনীর অবিশ্বাস্য সব ভাণ্ডার। And she would sometimes astonish us with her stories of spirits and mischievous ghosts. এবং তিনি প্রেতাত্মা ও দুষ্টু ভূতদের গল্প শুনিয়ে আমাদের মাঝে মধ্যেই অবাক করে দিতেন। One evening when Anil's father was out of town and Kamal and I had been invited to stay the night at Anil's upper story flat in the bazaar, his mother began to tell us about the various types of ghosts she had known. একদিন সন্ধ্যায় যখন অনিলের বাবা শহরের বাইরে গিয়েছিলেন এবং কমলকে এবং আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বাজারের ওখানে অনিলদের উপরের তলার ফ্ল্যাটে রাতে থাকার জন্য, অনিলের মা আমাদেরকে বলতে শুরু করলেন তার জানা নানা রকম ভূতেদের সম্পর্কে। Mulia, the maid servant, having just taken a bath, came out on the veranda with her hair loose. Mulia যে একজন পরিচারিকা, সে সবেমাত্র স্নান সেরে খোলা চুলে বারান্দায় এসেছিল।
My girl, you ought not to leave your hair loose like that, said Anil's mother. শোনো মেয়ে, তোমার এরকম চুল খুলে রাখা উচিত নয়, অনিলের মা বললেন। It is better to tie a knot in it. তার চেয়ে বরং তুমি চুলটা বেঁধে রাখো। But I have not oiled it yet, said Mulia. কিন্তু আমি এখনও চুলে তেল দিইনি, মুলিয়া বলল। Never mind, but you should not leave your hair loose toward sunset. ঠিক আছে, কিন্তু সূর্যাস্তের ঠিক আগে কখনোই চুল খুলে রাখবে না। There are spirits called jinns who are attracted by long hair and pretty black eyes like yours. জিন নামক প্রেতাত্মারা তোমার মতো লম্বা চুল আর কালো সুন্দর চোখের প্রতি আকৃষ্ট হয়। They may be tempted to carry you away. তারা তোমায় নিয়ে যাবার জন্য প্রলুব্ধ হতে পারে। How dreadful, exclaimed Mulia. কি ভয়ানক, মুলিয়া চেঁচিয়ে উঠল। Hurriedly tying a knot in her hair and going indoors to be on the safe side. তাড়াতাড়ি করে চুলটা বেঁধে নিয়ে নিরাপদে থাকার জন্য বাড়ির ভেতর দিকে সে চলে গেল। Kamal, Anil and I sat on a string cot facing Anil's mother's, who sat on another cot. Kamal, Anil আর আমি একটি খাটিয়ায় বসেছিলাম অনিলের মায়ের দিকে মুখ করে, যিনি আরেকটি খাটিয়ার ওপর বসেছিলেন। She was not much older than 32 and had often been mistaken for Anil's elder sister. তার বয়স 32 বছরের বেশি না, আর প্রায়ই ভুলবশত তাকে অনিলের বড় দিদি বলে ভাবা হতো। Can you see jinns, aunty? I asked. তুমি কি জিন দেখতে পাও কাকিমা? আমি জিজ্ঞেস করলাম। Sometimes, she said.
মাঝে মধ্যে তিনি বললেন, There was a mathematics teacher in our locality whose pupils were about the same age as you. আমাদের পাড়ায় একজন অঙ্কের শিক্ষক ছিলেন যার ছাত্রছাত্রীরা প্রায় তোমাদের সমবয়সী ছিল। One of the boys was very good at his lessons. সেই ছেলেদের মধ্যে একজন লেখাপড়ায় খুব ভালো ছিল। One day while he sat at his desk in a corner of a classroom, the teacher asked him to fetch a book from the cupboard which stood at the far end of the room. একদিন যখন সে ক্লাসের এক কোণায় তার বেঞ্চে বসেছিল, শিক্ষক তাকে ক্লাস ঘরের একদম শেষে রাখা আলমারি থেকে একটি বই নিয়ে আসতে বললেন। The boy who felt lazy that morning did not move from his seat. ছেলেটি যাকে সেদিন সকালে আলসেমিতে পেয়েছিল, সে তার জায়গা থেকে একটুও নড়ল না। He merely stretched out his hand, took the book from the cupboard and handed it to the teacher. সে শুধুমাত্র তার হাতটা বাড়িয়ে দিল, আলমারি থেকে বইটা নিল আর শিক্ষককে ধরিয়ে দিল। Everyone was astonished because the boy's arm had stretched about 4 yards before touching the book. সবাই হতভম্ব হয়ে গেল, কারণ ছেলেটার হাত প্রায় 4 গজ অবধি লম্বা হয়েছিল বইটা ধরার জন্য। They realized that he was a jinn. তারা বুঝতে পারল যে সে ছিল একটা জিন। That was the reason for his being so good at games and exercise, which required great agility. আর এই কারণেই ছেলেটি খেলাধুলো এবং ব্যায়াম, যাতে অত্যন্ত শারীরিক নমনীয়তার প্রয়োজন ছিল, সে তাতে এত ভালো ছিল। Well, I wish I was a jinn, said Anil. বাহ, আমি যদি জিন হতাম, অনিল বলল। Especially for volleyball matches. বিশেষ করে ভলিবল ম্যাচগুলোর সময়।
Anil's mother then told us about Munjia, a mischievous ghost who lives in lonely peepal trees. এরপর অনিলের মা আমাদের মুঞ্জিয়ার কথা বললেন, একটা অনিষ্টকারী ভূত যে নিরিবিলি অশ্বত্থ গাছগুলোতে থাকে। When a Munjia is annoyed, he rushes out from his tree and upsets tongas, bullock carts and cycles. যখন কোনো মুঞ্জিয়া বিরক্ত হয়ে যায়, তখন সে তার গাছ থেকে দ্রুত বেগে বেরিয়ে এসে টাঙা, গরুর গাড়ি আর সাইকেল সব উল্টে দেয়। Even a bus is known to have been upset by a Munjia. এমনকি এও শোনা যায় যে মুঞ্জিয়া একটা বাসও উল্টে ফেলে দিয়েছিল। If you are passing beneath a peepal tree at night, warned Anil's mother. যদি রাত্রেবেলা তুমি অশ্বত্থ গাছের তলা দিয়ে যাও, অনিলের মা সাবধান করে বললেন। Be careful not to yawn without covering your mouth or snapping your fingers in front of it. সজাগ থাকবে, মুখে হাত চাপা না দিয়ে বা মুখের সামনে তুড়ি না বাজিয়ে হাই তুলবে না। If you don't remember to do that, the Munjia will jump down your throat and completely ruin your digestion. যদি তুমি এটা করার কথা মনে না রাখো, তাহলে মুঞ্জিয়া তোমার গলার ভেতর দিয়ে ঝাঁপিয়ে পড়বে আর তোমার হজমের ক্ষমতা নষ্ট করে দেবে। এইবার আমরা ঘোস্ট অন the বারান্দা লেসনে যে কঠিন শব্দগুলি আছে তার বাংলা মানেগুলো দেখে নেব। মেমোরি, মেমোরি মানে স্মৃতি। ইনক্রেডিবল, ইনক্রেডিবল মানে অবিশ্বাস্য। ফোকলোর, ফোকলোর মানে লোককাহিনী। অ্যাস্টনিশ, অ্যাস্টনিশ মানে অবাক করা। স্পিরিটস, স্পিরিটস মানে আত্মা। ঘোস্ট, ঘোস্ট মানে ভূত। মিসচিভিয়াস, মিসচিভিয়াস মানে দুষ্টু। Out of town, out of town মানে শহরের বাইরে। আপার স্টোরে, আপার স্টোরে মানে হচ্ছে উপরের তলা। মেড সার্ভেন্ট, মেড সার্ভেন্ট মানে হচ্ছে পরিচারিকা, যারা বাড়ির কাজকর্ম করে দেয়, পরিচারিকা।
Not, not মানে হচ্ছে বন্ধন বা বেঁধে রাখা, কোনো কিছু বেঁধে রাখা। অয়েল্ড, অয়েল্ড মানে তেল দেওয়া। অ্যাট্রাক্টেড, অ্যাট্রাক্টেড মানে আকৃষ্ট। টেম্পটেড, টেম্পটেড মানে প্রলুব্ধ হয়েছিল। ক্যারি অ্যাওয়ে, ক্যারি অ্যাওয়ে মানে আত্মহারা করে তোলা। ড্রেডফুল, ড্রেডফুল মানে ভয়ঙ্কর। এক্সক্লেমড, এক্সক্লেমড মানে চিৎকার। ইনডোর্স, ইনডোর্স মানে গৃহমধ্যে বা ঘরের মধ্যে। স্ট্রিং কট, স্ট্রিং কট মানে দড়ির খাটিয়া। মিস্টেকেন, মিস্টেকেন মানে ভুল ধারণা। পিউপিলস, পিউপিলস মানে ছাত্রছাত্রীরা। কাপবোর্ড, কাপবোর্ড মানে আলমারি। মেয়ারলি, মেয়ারলি মানে শুধু। স্ট্রেচড আউট, স্ট্রেচড আউট মানে প্রসারিত করা বা করেছিল। ইয়ার্ড, ইয়ার্ড মানে গজ, পরিমাপের একক। রিয়ালাইজড, রিয়ালাইজড মানে বুঝতে পারলো বা পেরেছিল। এক্সারসাইজেস, এক্সারসাইজেস মানে ব্যায়াম। রিকোয়ার্ড, রিকোয়ার্ড মানে আবশ্যক ছিল। এজিলিটি, এজিলিটি মানে ক্ষিপ্রতা। এসপেশালি, এসপেশালি মানে বিশেষ করে। লোনলি, লোনলি মানে একাকী। অ্যানয়েড, অ্যানয়েড মানে বিরক্ত। আপসেটস, আপসেটস মানে উল্টে দেয়। বিনিথ, বিনিথ মানে নিচে। টঙ্গাস, টঙ্গাস মানে টাঙ্গা। ওয়ার্নড, ওয়ার্নড মানে সতর্ক করা। ইয়ন, ইয়ন মানে হাই তোলা। স্ন্যাপিং ফিঙ্গার্স, স্ন্যাপিং ফিঙ্গার্স মানে তুড়ি মেরে। রুইন, রুইন মানে নষ্ট করা। ডাইজেশন, ডাইজেশন মানে হজম, হজম শক্তি।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।